সালাম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় শ্রোতা, এই ভিডিওতে দেখতে পারবেন আমি কিভাবে চুলা তৈরি করি। যে দৃশ্যটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চুলার নিচের অংশ, যে অংশটা খোল হয়। এই চুলাটা খোল রাখলে আগুন জ্বলে ভালো, এই কারণে আমরা খোল রাখি। আবার অনেকে খোল রাখে না। এখানে যদি এই পাইপের চতুর্থ সাইডে বালু দিয়ে দেওয়া হয়, বালু দেওয়ার পরে যখনই আমরা চুলাটা ঢালবো তখন কিন্তু উল্টানোর পরে অপর সাইডে একটা খোল আকৃতির হয়, যে কারণে আগুনের তাপটা চুলায় বেশি লাগে, আগুনটা জ্বলে ভালো। তো এইভাবে আপনারা চুলা বানাইলে এই পাইপের চতুর্থ সাইডে বালু দিয়ে নেবেন। তারপরে একটা কাঠির মাধ্যমে এইভাবে মেপে ফ্রেমটারে সমান্তরালে বসাই নেবেন। ফ্রেমটারে সমানভাবে বসাইবেন। এই বসানোর ভিতরে আরও অনেক নিয়ম আছে, তো আমি আপনাদেরকে এই কাঠির মাধ্যমে দেখাইলাম। এরকম সমানভাবে বসানোর পরে একটা কাঠি তৈরি করে রাখতে পারেন, যেটা শুধুমাত্র এটার ভিতরে ফালাইলেই মাপ হয়ে যাব। এরপরে মুখ রাখার জন্য একটা পাইপ কাটা এইভাবে বসিয়ে দিবেন। পাইপ কাটা বসিয়ে দেওয়ার পরে ইট বালি সিমেন্টের যে মিশ্রণ আছে এটা আইনা এর ভিতরে ঢেলে দিবেন। ঢালার সময় অবশ্যই পাও দিয়ে একটু জাতা দিয়ে রাখবেন, যাতে করে ঢাইসটা সরে না যায়। অনেক সময় ঢালাইয়ের চাপে কিন্তু ঢাইস এক পাশে সরে যায়, তাই পা দিয়া এক পা দিয়া চেপে রাখবেন। চতুর্থ সাইডে তার দিয়ে দিবেন, যাতে করে আগুনের তাপে না ফাটে। তার দিলে অনেকটা শক্ত হয়, মজবুত হয়। তার ছাড়া কখনোই বানাবেন না, তার ছাড়া বানাইলে মাল টিকবো না। হালকা ফাটা দিলেও তারে ধরে রাখবো। এরপরে উপরে ফ্রেমটা দেওয়ার আগে চার কোনায় এরকম 4 পিস ছোটো ছোটো টিনের টুকরা বসায় দিবেন। এতে করে উপরে ফ্রেমটা বসাইলে ওই নরম ঢালাইয়ের ভিতর অনেক সময় বসে যায়, নিচের দিকে ডেবে যায়। আর এই টিন দিয়ে বসাইলে কিন্তু ডাবে না, একদম চতুর্থ সাইডের কোনাটা সমান থাকে, অ্যাকুরেট থাকে। আর এই টিন ছাড়া বসাইলে ঢালাইটা নরম হইলে নিচের দিকে ডেবে যায়। টিন ছাড়া বসাইলে যদি ঢালাই নরম থাকে সেক্ষেত্রে নিচের দিকে ডেবে যায়, আর ডেবে গেলে চুলার কোনাটা হ্যাও দেখায়, নিচা নিচা দেখায়। এই কারণে আমরা এই চুলার কোনায় টিন দিয়ে দিই। অনেক সময় টিন দিলে এই যে সাইড দিয়ে কিন্তু দেখছেন মাল বেরোইছে। এই মাল বেরোনোর কারণ হলো ওই টিনটা দেওয়ায় একটু উপরের ফ্রেমটা একটু উঁচা রয়েছে, যে কারণে মাল বাইরে গেছে। তাই টিন দিলে ঢালাইটা একটু পাতলা দিবেন না, ঢালাইটা একটু শক্ত দিবেন। আমার ঢালাইটা আগে থাকতেই একটু পানি বেশি হয়ে গেছে, যে কারণে ঢালাইটা নরম হয়ে গেছে, এই কারণে সাইড দিয়ে বেরিয়ে যেতেছে। তো আপনারা টিন দিলে উপরের অংশ ঢালাইটা একটু আর একটু শক্ত দিবেন।
তাইলে আর সাইড দিয়ে বেরাইব না। তো অনেক সময় টিন ছাড়া যারা ডালেন তারা কিন্তু অনেক ফর্মা লাগে, নিচের অংশ ডালার পরে অপেক্ষা করা লাগে, টানার পরে হলো উপরের অংশ দিতে হয়। তা টিন ব্যবহার করলে আর অপেক্ষা করা লাগে না, সাথে সাথেই উপরের ফ্রেমটা বসানো যায়। আশা করছি আপনাদের এই চুলার কাজটি ভালো লাগছে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিতে ফলো দিয়ে সাথে।